হ্যাঁ
দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, এখানে দেবেন না।
এরকম করেছিলে নাকি তুমি? এই যে মাছ চলে এলো, এই মাছটার পিসটা কিন্তু বেশ বড়।
তোর বাবা বললো আমাকে ভাত দেবো, আমি বললাম পাতে থাক পরে নেবো।
ব্যাস মেরে দিয়েছে নাকি?
ও তো দেখ না আছে নাকি।
মানে দেবো দেবো বলে আপনি দিলেন না। চিংড়ি, চিংড়ি মাছ কিন্তু আমি পেয়েছি একটা বন্ধুগণ, দুটো দিয়েছো?
একটা না দুটো দিয়েছি।
ও দুটোই পেয়েছি। ক পিস?
চার পাঁচ পিস হবে, চার পিস।
চার পিস। ও
ভালো করে দেখো, ভালো করে দেখো তো, ভালো করে দেখো।
প্রত্যেক দিনই ভাবি একটু কম খাবো, প্রত্যেক দিনই ভাবি আজকে থেকে একটু কম খাবো, কিন্তু হচ্ছেই না। মানে পেটটা এত খিদে পায়, এত খিদে পায়, তোমাদেরকে কি বলবো। দুটো বাজে, দাদা আজকে নেই, ও কলকাতায় গেছে কাজে। আর এখন আমি বসে পড়লাম মা প্রদীপদার সাথে। প্রদীপদা কি দিয়ে খেলেন?
আমি মৃত্যু দিয়ে খেলাম,
মিচুরি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছেন? তো কালকে বিয়ে বাড়ি কেমন খেয়েছিলেন?
ভালো।
বাহ, বলছে প্রদীপদা বলছে আমি চার পিস মাছ খেয়েছি, খুব ভালো হয়েছিল না মাছটা?
হুম,
হুম। তা মিচুরিটা কেমন লাগলো দাদা?
ভালো।
অনেকদিন পরে তো মা মিচুরি করলা নাকি?
হ্যাঁ সেদিনকেও করেছি।
কবে করলাম? ছিলাম
হ্যাঁ মা কি বলে গো,
কবে করলাম মিচুরি?
এক সপ্তাহ আছে।
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ না কয়েক কদিন আগেই করেছি।
আমার আস্তে আস্তে শুরু করছি। ওই যে মিচুরি ভাতের সাথে মাখবো তো লাল হয়ে যাবে। মা আজকে করেছে সাপ মাছ, হেভি লাগবে শাক মাছ। মিচুরি কি জিনিস না,
আজকে খেতে ইচ্ছা করছে না কেন কি জানি, কি খেলাম যে এমন আমার এরকম হয়েছে।
হেভি লাগে মিচুরি খাইতে। আহা হা
বিরিয়ানি,
হ্যাঁ
হ্যাঁ বিরিয়ানি একটুখানি খেয়েছি,
বিরিয়ানি
বিরিয়ানি কি পেট খারাপ হয়ে গেছে? সকালে খেতে কিছু?
না
হেভি লাগে বিরিয়ানিটা, হেভি।
কিচ্ছু খাইনি।
এটা সেই লাউ শাক খুব ভালো করেছিল মা। কিন্তু লাউ শাক খাবেন না?
না
হ্যাঁ কেন?
না, শসা খাবি? শসা?
শশা তো খেতেই হবে। ও বাবা, ঠিক করে দিও কিন্তু, আবার পড়েনি কিন্তু।
হ্যাঁ
হুম বলবে পড়েনি।
ওটা পড়েছে মাছ?
হ্যাঁ,
ক পিস?
চার পাঁচ পিস হবে, চার পিস।
চার পিস।
ভালো করে দেখো, ভালো করে দেখো তো, ভালো করে দেখো।
ও চার পিস বেশি পড়েছো তুমি? তুমি বলছো বেশি দিয়েছো?
একটা, দুটো, তিনটে, চারটে।
এই তো তলায় একটা।
এটা ভাঙা,
ভাঙা তো তোমার নাকি? ও ঠিক আছে।
সবচেয়ে বড় মাছ।
সব থেকে বড় মাছ কেরম করে খাচ্ছ?
হ্যাঁ একটা
ওই মাছটা কেরম করে খাচ্ছ?
যেরকমভাবে খায় মাছ, এই যে
দেখে দেখি কেরম করে খাচ্ছ। এরকম ভাবে নিয়ে তারপর মাছটা খাওয়াটা শিখে দাও না আমাদের, কেরম করে খাচ্ছ তুমি?
এই ছাড়ালাম,
তুমি তো ইয়ে স্নেহা করছি কাদা, কেরম করে দেখি।
এই যে, ওই যে,
এরকম করে তুমি এই মাছটা তুমি বেঁচে খাচ্ছ?
হ্যাঁ,
এই মেস করেছে
ওই যে,
না আগের মাছটা কেরম করে খেলা?
এগুলোই দেখলাম, ওই যে
ওমা, তুমি তো মুখে নিয়ে একবারে খেলা দেখলাম।
এই দেখো একবারে মুখে নিয়ে প্রদীপদা কিন্তু এই মাছটা হেভি টেস্ট হবে। এই মাছটা যে করে না মা, হেভি করে, এইটা হেভি করে।
কেমন আছে খেতে?
আর ভোলা মাছের মা রেসিপিটা হেভি করে, বললাম নেই হাসিতে মা বেশি অনেক রান্নাই ভালো করে, আবার অনেক রান্না খুব একটা ভালো করে না। মা?
কী করে বলবো,
এবারে এই হচ্ছে
দেখ নষ্ট করে ফেলা দিয়েছে।
কি বলে এটা, কি বলে মা, ইঁচড় চিংড়ি। চিংড়ি মাছ কিন্তু আমি পেয়েছি একটা বন্ধুগণ, দুটো দিয়েছো?
একটা না দুটো দিয়েছি,
ও দুটোই পেয়েছি, কিছু করার নেই। এটা আর কি বলবো, এটা তো বাড়ির রান্না না যে অনেক বেশি পেতে হবে তোমাকে। বাইরের রান্না হলে এর ভেতরে একটু চুবি চুবি রাখতাম, লুকিয়ে চুরিয়ে রাখতাম। হ্যাঁ, এখন আর সেটা বলার কিছু জায়গা নাই।
তাও তো দিয়েছি। বাইরে রান্না না হলেও রাজু অনেক দেয়।
না রাজুদা দেয়, আমি সেটা বলছি না, বলছি বাইরের রান্না আরও বেশি পাওয়া যায়, বুঝি তো। হুম, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আহা, এই হচ্ছে ডাল। ডাল আমি বহুদিন ধরে খাই না, এখানে দাও লঙ্কা তুমি দেবাই, আমি জানি আমাকে। অনেকদিন ধরে ডাল খাই না। ওইটা কি ভালো খেলেন এখনো পর্যন্ত? আর না না কি ভালো খেলেন?
ইঁচড়টা খেয়েছি, মিচুয়ে খেয়েছি,
হুম হুম
মাছটা খাচ্ছি।
আচ্ছা,
এরপরে আর কি আছে দেখি।
না এখনো পর্যন্ত কোনটা ভালো খেলেন?
এখনো পর্যন্ত এই মাছটাই ভালো খেলাম।
মানে সাপ মাছটা, মানে তোরা মাছটা?
হ্যাঁ,
ও, আর মা কি দিয়ে খাচ্ছে?
আমি লাউ শাক
তুমি তো লাউ শাক, শাক সুগারই খাও শুধু, শাক পাতারি এই ওই সেই সব খায় শুধু মা।
ভেতরে আর
ভেতরে টানে না, না
নিমন্ত্রণ খেয়েছি না,
বলে টানে না নেই ভেতরে। এই এই দু হাজার পঁচিশে আমারও তো অনেক কিছু ডাউন চলছে, কিন্তু এর মধ্যে বিয়ে বাড়ি যা পাচ্ছি না, বিশ্বাস করো প্রচুর।
খাবো না এগুলো, আমি মাছটা দিয়ে খাবো।
এই যে মাছ চলে এলো, এই মাছটার পিসটা কিন্তু বেশ বড়। ওইটা খাবেন না কেন?
ভালো লাগে না,
বিড়াল বলে মাছ খাবো না কাশি যাবো।
হাত করে খাওয়া তো
হ্যাঁ মাছটা হেভি হয়েছে কিন্তু।
সে না, মাছটা দিয়ে খেয়ে রাত্রিবেলায় মাছ খেতে পারবো না,
হুম, আর না না, ওহো রুই মাছটা কিন্তু বেশ ফ্রেশ দেখতে পাচ্ছি।
মাছটা দিয়ে ভাতটা দিয়ে খেয়ে নেবো।
হুম, বেশ ফ্রেশ। ওইটা খাবেন না? আপনি তো আলাদা এসেছি, বিড়াল বলে মাছ খাবো না কাশি যাবো।
ভালো লাগছে না।
আপনার থেকে তো শিখলাম মাছটা খাওয়া, আর আপনি বলছেন মাছ খাবো না।
দেবা মাছটা শুধু তুলে দিই।
এই হচ্ছে সাপ মাছ আসছে আমার পাতে, কিন্তু লঙ্কাদার সাথে ফ্রি। কি বলছেন?
তুই তো খাস, তুই তো মাছ খাস না,
কোন মাছ?
তোরা মাছ।
তোরা মাছ আমি খাই না, আমি এই পাকাল মাছ খাই।
আমি তিনটে নিয়েছি।
আমি তো তোরা মাছ খাই না, পাকাল মাছ খাই দাদা। এই দেখুন, হ্যাঁ
এই তোর বাবা বলে আমাকে ভাত দেবে, তোর বাবা বলে আমাকে ভাত দেবো, আমি বললাম পাতে থাক পরে নেবো।
ব্যাস মেরে দিয়েছে নাকি?
ও তো দেখ না আছে না
মানে দেবো দেবো বলে আপনি দিলেন না ভাত।
নিল না তো আমি কি করবো?
আমি তো আমি নিলাম না, যার জন্য আমি অল্প একটু ভাত নিলাম।
আমি তো একটু কম করেই খেতাম, আমি একটু কম করেই খেতাম।
হুম, ও
ও মনে করে ঘৃণা পেলো, যার জন্য ভাত নিল না।
ঘৃণা পেলে অন্য সময় খেয়ে নেয়
আমি বললাম পাতে থাক, আমি খাবো
হ্যাঁ, তারপরে যার জন্য আমি খেয়ে নিলাম।
না রে, মিথ্যা কথা বলছো।
পয়সা দিয়ে কিনা তো নষ্ট তো করবো না।
না, বলুন মাছটা ভালো হয়েছে তাই খেয়ে নিলাম, এটা বলতে পারছেন না কেন?
হ্যাঁ
হুম, সবই তো বোঝেন।
মাছ দিয়ে যেটা খাবার আমি খেয়ে নিই।
ও আচ্ছা, এখন তোলা মাছের গ্রেভিটা দিই একটু, জাস্ট ঝোলটা দিয়ে মাখলাম, ভাতলাম।
আমাকে একটু চাটনি দাও,
আমি নিয়ে নিয়েছি।
চাটনি ফাটনি দেওয়া যাবে না দাদা, আপনি আসতে পারেন। কালকে খেয়েছি বিয়ে বাড়িতে চাটনি।
হ্যাঁ
এইটুকুনি। এবার দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, এখানে দেবেন না।
হ্যাঁ এরকম করেছিলে নাকি তুমি?
না, ও তো চাটনি খেয়ে নাও পুরো, আমি করবো না।
পৈদা বলছে এই মাছের কি কাঁটা খাবো নাকি শুধু খেয়ে নেবো সব?
তুমি যদি সহ্য করতে পারো কাটা খাবা,
এই কাটা খায় না কেউ, পাথর হবে,
তুমি কি সহ্য করতে পেরেছো?
আমি কাটা খাইনি।
ও
কাটা খায় না, হুম পাথর হবে।
ভালো লাগছে। পাথর হবে পেটে?
হুম কাটা কাটা পাথর হয়।
বাবা হরে কৃষ্ণ, তাই থাক। তো লোটে মাছের কি করে বাদ দাও?
লোটে মাছের তো একদম পাতলা কাটা, ও কিছু হবে না।
ও লাস্ট পাতে এরকম ভাবে বাবা বললো যে তুই কাটা খাস না, পাথর হবে, এরকম ভাবেই খাচ্ছি। হয়ে গেল খাওয়া দাওয়া। মা হেভি করেছে কিন্তু মাছটা, আমি চাটনি মাটি খাবো,
চাটনিটা খা। আমি মাছ, কোন মাছ?
এটা ভালো হয়েছে,
হুম এটা দিয়েই তো খেলো বাবা।
হেভি হয়েছে, খুব ভালো খেলাম। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।